বাচ্চারা কিন্তু ক্রিস্পি সেমাই খেতে অনেক বেশি পছন্দ করে। আজকে ঝটপট তৈরি করে দেখাবো এবং অনেকদিন যাবৎ সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। একবার তৈরি করে অনেকদিন যাবৎ এটা খাওয়া যায়। এটা ফ্রোজেন করে রাখার কোনো প্রয়োজন হয় না। এটা যতবার এয়ারটাইট বক্স খুলে খাবেন ততবারই ফ্রেশ ফ্রেশ লাগবে, এতটাই মজার এবং সুস্বাদু হয়। আর তার সঙ্গে সঙ্গে এত বেশি ক্রিস্পি হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। একদম সুন্দরভাবে এয়ারটাইট বক্সে রেখে এটা অনেকদিন যাবৎ সংরক্ষণ করা যায়। আর নাস্তাতে এটা কিন্তু খুব মজাদার একটা রেসিপি। তো আসুন পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আর এখানে আমি প্রায় 200 গ্রামের মতো বাদাম নিয়েছি। আর এই বাদামগুলো টেলে নিয়ে ঠান্ডা করে এটার খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এখানে আমি 300 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। এই লাচ্ছা সেমাইগুলো হাত দিয়ে একটু ভেঙে নেব। আর তারপরে একটা হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি সাদা তেল, মানে সয়াবিন তেল, আর কয়েকটা 4 থেকে 5টা আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা এলাচ। তো সাদা এলাচের ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর তারপরে আমি এই ঝুরঝুরে করে রাখা লাচ্ছা সেমাইটা এর মধ্যে দিয়ে দিলাম। লাচ্ছা সেমাইটা দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করেছি। আপনারা কিন্তু এটা টেস্ট অনুপাতে চিনিটা দেবেন। এখানে কিশমিশ অ্যাড করেছি আর বাদামটাও অ্যাড করে ফেললাম। সব কিছু দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটা কিন্তু ভাজতে হবে। মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে করে এটা দাঁড়িয়ে থেকে কিন্তু ভাজতে হবে। একটুও মানে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচের দিকে লেগে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। আর আমি যেহেতু একটা বড় হাঁড়িতে তৈরি করতেছি, কেউ যদি ননস্টিকের আর কি পাত্রে তৈরি করেন সেক্ষেত্রেও একটু মানে পর পর নাড়াচাড়া দিতে হবে। মানে বেশিক্ষণ ধরে যে এটা রেখে দিয়ে বা একটু মানে অপেক্ষা করার পর নাড়বেন তাহলে কিন্তু সেটা হবে না। তো এইভাবে করে নাড়াচাড়া করে নিয়ে একদম সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটা ভাজতে থাকবো। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণের ঘি। ঘিটা কিন্তু দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আমি যেখানে আর কি সাদা তেল দিয়েছি তার পরিবর্তে আপনারা কিন্তু পুরোটাই ঘিয়ে তৈরি করে নিতে পারবেন। আবার যদি চান যে এখানে বাটার অ্যাড করবেন তাহলে সেটাও করতে পারবেন। তবে কিন্তু আমি সাদা তেল অ্যাড করেছিলাম আর লাস্টের দিকে তো আমি 2 চামচ পরিমাণের ঘি দিয়ে দিয়েছি। আর পারফেক্ট একটা কালার চলে এসেছে। আর এই কালার আসার পরে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এখন দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। এটা দেখতে যত সুন্দর, এটা খেতে ততটাই বেশি মজার। আর এতটা বেশি লোভনীয় আর ক্রিস্পি, এটা যে কেউ খেতে খুবই বেশি পছন্দ করে। আসলে প্লেটে বেড়ে দিতে আপনার যতটুকু সময় লাগবে, এটা খেতে কিন্তু তার থেকেও বেশি কম সময় লাগবে। আর এই বাদামগুলো, কিশমিশগুলো যখন মুখে পড়বে অসম্ভব একটা টেস্ট আসে এর মধ্য থেকে। আর এর ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর সুন্দর আসে আর কি। তো মাশাআল্লাহ হয়ে গিয়েছে। আর এখন আপনাদের একটু আমি খেয়ে দেখাচ্ছি আসলে এটার কতটা ক্রিস্পি আর মুসমুসে সেটা তো আমি বোঝাতে পারতেছি না, তবে কিনা আপনারা যদি রেসিপিটা তৈরি করে খান তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।